নমস্কার, আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নিয়েছি, এখানে আছে 1.5 কিলো দুধ আছে। দেখি দুধ দিয়ে আজকে কি বানানো যায়। আর সঙ্গে লাগবে, আর সঙ্গে আছে
ফিটকারি।
এবার আমি দুধটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এখন এটার সাহায্যে দুধটা কাটিয়ে নিব। দুধটা গরম হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দিচ্ছি। একাই কাটতে শুরু করে দিবে। দেখুন শুধু দোয়া মাত্রই দুধটা কেটে গিয়েছে, কতটা সুন্দরভাবে দেখুন কেটে গিয়েছে। দেখুন দেখুন শুধু কতটা সুন্দরভাবে ছানা কেটে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। দেখুন অনেকটা বড় বড় করে পড়েছে ছানাগুলো। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন জল আমি ঝরিয়ে নিয়েছি ছানা থেকে। দেখুন অনেকটা পরিমাণে ছানা হয়েছে। এবার আমি মাখিয়ে নিব হাত দিয়ে। দেখুন আমি ছানাটা সুন্দরভাবে দেখুন মাখিয়ে নিয়েছি। দেখুন থালি থেকেও ছেড়ে গিয়েছে। কতটা মিক্স করে মাখিয়েছি, খালি শুধু দেখুন একটু দানা দানা নেই ভিতরে, একদম মলম হয়ে গিয়েছে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে মাখানোটা। এবার রসগোল্লা বানিয়ে নিব। একদম বড় বড় সাইজের রসগোল্লা করব আজকে। দেখি কেমন হয় রসগোল্লা। এবার দেখুন আমি মিষ্টিটা বানিয়ে নেব। অনেকটা বড় বড় করে বানাবো আজকে মিষ্টিটা। এরকম গোল করে নেব হাতে, আর আঙ্গুল দিয়ে এইভাবে একটু ডাবিয়ে নেব। এখানে আছে নকুলদানা, দেখুন কয়েকটা নকুলদানা দিয়ে দিচ্ছি। এবার বন্ধ করে দিচ্ছি। এবার আমি গোল করে নিচ্ছি। খালি ছানার মিষ্টি। দেখুন এরকমভাবে আমি মিষ্টিগুলো করে নেব। দেখুন কতটা গোল করে নিয়েছি। এখানে দেখুন তিনটে মিষ্টি বানিয়ে ফেলেছি, আবার নিয়ে নেব।
আবার এরকমভাবে কয়েকটা নকুলদানা দিয়ে দিচ্ছি। ঘরের মিষ্টি। এই দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি মিষ্টি। বাকি মিষ্টিগুলো আমি দেখুন আমি আবার মিষ্টি বানিয়ে নেব। এবার কয়েকটা নকুলদানা দিয়ে দিচ্ছি। এবার আমি গোল করে নেব। দেখুন হাত থেকে একদম তেল বেরিয়ে গিয়েছে। অল্প জল দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি রসগোল্লা বানিয়ে ফেলেছি। দেখুন অনেকটা বড় সাইজের বানিয়েছি, খালি শুধু দেখুন অনেকটা বড় বড় সাইজের। এই দেখুন এক থালি রসগোল্লা বানিয়ে ফেলেছি। দেখুন অনেকটা বড় বড় সাইজের, দেখুন শুধু। এবার আমি রসগোল্লা কটা জাল দিয়ে নিব। আজকে আমি রসগোল্লা বানাবো, চিনি নয়, আজকে গুড় দিয়ে বানাচ্ছি। দেখুন রসগোল্লাটা। আজকে আমি রসগোল্লাটা এই গামলাতে বানাবো। এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি, আর একটু জল লাগবে দিয়ে দিচ্ছি, এইটুকু জলে। আর এখানে আছে গুড়। দেখুন আমি আজকে গুড় দিয়ে রসগোল্লাটা করব। গুড়টা এখন ছেড়ে দিচ্ছি, গলে যাবে। রসগোল্লাগুলো আমি এই গুড়ের ভিতরে রসের ভিতরে ছেড়ে দিচ্ছি। দেখুন আখের গুড় দিয়ে রসগোল্লা বানাচ্ছি, ভেঙে যাবে কিনা ভয় লাগতেছে।
দেখুন ছেড়ে দিয়েছি। এখানে দেখুন আইকের গুড়ের রসগোল্লা বানাচ্ছি। এবার একটু ঢেকে দেব, ঢাকা দিয়ে ঢাকুনটা খুলে নিই, দেখি কেমন হয়েছে। খালি শুধু দেখুন ফুলে ফুলে অনেকটা বড় বড় হয়ে গিয়েছে রসগোল্লাগুলো দেখুন। আর গুড়ের রসগোল্লা তো দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, দেখুন অনেকটা বড় হয়ে গিয়েছে, কালার এসছে কত সুন্দর। খালি শুধু দেখুন রসগোল্লাটা। এবার আমি ঢাকন দিয়ে রেখে দেব। এখানে আছে থেতো করে রাখা দুটো এলাচ। এবার এলাচ দুটো দিয়ে দিব একটু খুশবু আসার জন্য। ঢাকনটা খুলে নিচ্ছি, দেখুন খালি মিষ্টির কালারটা শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আবার একটু ঢাকন দিয়ে রেখে দিচ্ছি, নাহলে এলাচের খুশবুটা বেরিয়ে যাবে। ঢাকনটা খুলে নিচ্ছি। আখের গুড়ের মিষ্টি তো শুধু মিষ্টির খুশবু বেরোচ্ছে, গুড়ের খুশবু বেরোচ্ছে। দেখুন শুধু কালারটা। এবার আমি নামিয়ে নিব, হয়ে গিয়েছে। এখানে দেখুন মিষ্টিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন শুধু এখানে দেখুন সেই গুড়ের মিষ্টিটা দেখুন কত সুন্দর হয়েছে, কালারও কত সুন্দর এসছে। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।